ভাই তোমার হাতটা গাইয়া দাও, মুসাফাহা করব। আল্লাহর নবী তার সাথে মুসাফাহা করলেন, মুআনাকা করলেন। ওই ব্যক্তিটাকে বুকের সাথে জড়াইয়া ধরলেন। ওই খৃস্টান ব্যক্তি এবার আল্লাহর পয়গাম্বরকে হত্যা না করিয়া চইলা যায়। খৃস্টান ব্যক্তি তাকায় দেখে তার শরীরের মধ্যে মেশকে আম্বরের ঘ্রাণ করতেছে। যেরকম সুবহানাল্লাহ। খৃস্টান ব্যক্তি অবাক হয়ে যায়, খায় রে খায়, আমি মুহাম্মাদের সাথে আমি মুহাম্মাদের সাথে মাত্র আমি মুহাম্মাদের সাথে মুআনাকা করলাম, বুকটা মিলাইলাম, জড়াইয়া ধরলাম, মুহাম্মাদের শরীর থেকে ঘ্রাণ আসছে, মেশকে আম্বরের ঘ্রাণ। খায় রে খায়, মুহাম্মদ সাধারণ কোনো ব্যক্তি হতে পারে না। এবার খৃস্টান ব্যক্তি আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনকে হত্যা না করিয়া সে চলে যায়। যখন সে চলে যায়, রাত্রিবেলা যখন ঘুমায়, স্বপ্ন দেখে আল্লাহর পয়গম্বর তার শিয়রের মধ্যে দাঁড়াইয়া গেছেন। আল্লাহর নবী বিশ্বনবী ওই খ্রিস্টানের শিয়রে মাথার কাছে দাঁড়াইয়া তার মাথার মধ্যে হাত বুলাইয়া ডাক দিয়ে বলেন, ও যুবক, তোমার অন্তর কি পরিবর্তন হয় না? তোমার মনটা কি পরিবর্তন হয় না? ও যুবক, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। ও মানুষেরা, কোন জিনিস দয়াময় আল্লাহ থেকে তোমাকে বিরত রাখলো, তোমাকে ফিরাইয়া রাখলো? ও যুবক, কোন জিনিস তোমাকে দয়াময় আল্লাহ থেকে ফিরাইয়া রাখলো রে যুবক? তোমার মনটাকে একটা বারের জন্য পরিবর্তন হয় না। এবার যুবক যখন ঘুম থেকে উঠছে, ঘুম থেকে উঠিয়া অন্তরটা পরিবর্তন হয়ে গেছে, শুধু নবীজির সাথে দেখা করার কথা বারবার মনে হয়। আল্লাহর নবীর সামনে চলে যায়। আল্লাহর নবীর সামনে যেই মাত্র চলে গিয়েছে, ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মুহাম্মাদুর রাসূল, আমি কালিমা পড়ে মুসলমান হতে চাই। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দেখো, রে খ্রিস্টান যুবক, তুমি কালিমা পড়ো, আমার তো কোনো বাধা নাই। ইসলাম এমন একটা মানবতার ধর্ম, কাউরে জোর কইরা মুসলমান বানাইতে চায় না। যার ইচ্ছা, নিজের ইচ্ছায় সে কালিমা পড়ে মুসলমান হইবে। ইসলাম কাউকে জোর জবরদস্তি করে না, ইসলাম কাউকে জোর জবরদস্তি কখনো করে না। এই জন্য মুহতারাম হাজিরিন, ইসলাম হলো মানবতার ধর্ম। মুহতারাম হাজিরিন, এই জন্য একমাত্র ইসলামই হলো মানবতার ধর্ম। কাউরে ইসলাম গ্রহণ করতে জোর করে না, এমনকি নিষেধ করা হয়েছে যে তুমি কাউকে যে ইসলাম গ্রহণ করতে জোর করবা না। যদি কেউ স্বেচ্ছায় ইসলাম গ্রহণ করে এটা ভিন্ন কথা, তবে তাকে বুঝাইতে পারো ইসলামের ব্যাপারে। ইসলামের ব্যাপারে কি করা যায়? বুঝাইতে পারো, কিন্তু জোর করা যাবে না।
এবার খ্রিস্টান আল্লাহর হাবিবের সামনে যেই মাত্র আসলো, আল্লাহর হাবিব বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন ডাক দেখো, ও খ্রিস্টান যুবক, তুমি কালিমা পড়ে মুসলমান হয়ে যেতে পারো, আমি নবীর কোনো বাধা নাই। খ্রিস্টান যুবক ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, আমি কালিমা পড়বো ঠিক আছে, আমি মুসলমান হয়ে যাব ঠিক আছে, কিন্তু আমার একটা শর্ত আছে, আমি নামাজ পড়ব না। আমি মুসলমান হব কিন্তু আমি নামাজ আদায় করব না। আমার পানের বাইরা, আল্লাহর নবী ডাক দেখে, যুবক তুমি মুসলমান হয়ে যাও, তুমি নিজেই বুঝবে তুমি নামাজ না পড়ে থাকতে পারো কিনা। এই জন্য আল্লাহর পয়গাম্বর তাকে বুকের সাথে জড়াইয়া নিলেন, আগে ইসলাম গ্রহণ করো, আগে কালিমার ছায়াতলে আশ্রয় গ্রহণ করো, পরে বোঝা যাবে নামাজ পড়তে হবে কিনা। এবার খ্রিস্টান যুবক আল্লাহর পয়গাম্বরের আদর্শ দেখিয়া, চরিত্র দেখিয়া কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। যখন কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে, নামাজ তো পড়ে না, সে তো আগেই বলছে আমি নামাজ পড়ব না ঠিক, কিন্তু মুসলমান হতে পারি। আমার পানের বাইরা, যখন নামাজের আজান হয়ে যায়, মুয়াজ্জিন সাহেব নামাজের দিকে এলান করে, খ্রিস্টান যুবক তাকায় দেখে সাহাবায়ে কেরাম দল বান্দিয়া বান্দিয়া, লাইন বান্দিয়া বান্দিয়া মসজিদ নববীর মধ্যে আসিয়া নবীজির পিছনে আমার নামাজ আদায় করে। খ্রিস্টান যুবক হতভম্ব হয়ে যায়, খায় রে খায়, আমি মুসলমান হইলাম, তারাও তো মুসলমান, তারা দেখে নামাজ পড়ে, খায় রে খায়, আমি কেন নামাজ পড়ি না? নবীজির সামনে চলে যায়, নবী গো আমি নামাজ পড়তে চাই, অনুমতি দিন। আল্লাহর নবী ডাক দেখেন, নামাজ পড়ো, কোনো সমস্যা নাই, নামাজ তো ভালো জিনিস, পড়ো। এবার ওই খ্রিস্টান যুবক ডাক দেখে, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি নামাজ পড়বো ঠিক, কিন্তু আমি ওযু করব না, আমি ওযু করব না। আল্লাহর নবী বলেন, নামাজ পড়ো, ওযু করতে হবে না, পরে বোঝা যাবে তুমি ওযু না করে থাকতে পারো কিনা। এবার খ্রিস্টান যুবক সদ্য মুসলমান হইয়া নামাজ পড়ে, কিন্তু ওযু করে না। বলেন তো, ওযু না করলে নামাজ হইব নি? নামাজ কখনো হবে না। আমার পানের ভাইরা, অমনি মুহূর্তে খ্রিস্টান যুবক নামাজ পড়তে শুরু করছে। অমনি মুহূর্তে একদিন তাকায় দেখে ফজরের নামাজের সময় হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এবার যখন ওযু করে, ভালো করে সুন্দর করে ওযু করে, হাতটা ভালো করে ধোয়, হাতটা কুনুই থেকে না ধুইয়া আর একটু উপর সাইড দিয়া ধোয়। খ্রিস্টান যুবক আলীর কাছে চলে যায়, ও আলী, তুমি হাতটা কুনুই পর্যন্ত ধুইলে তো চলতো, কিন্তু এত বেশি পরিমাণ কেন ধৌত করো? হযরত আলী ডাক দেখো, রে খ্রিস্টান যুবক, জাননি আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী বলেছেন, আমি আলী নিজে শুনেছি, সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর নবীর মুখ থেকে আমি নিজে শুনেছি, আল্লাহর নবী বলেছেন, যারা ওযুর মধ্যে তার যতটুকু অঙ্গ ধৌত করবে, কিয়ামতের কঠিন ময়দানে ওই অঙ্গগুলা ঝলমল করতে থাকবে।
অজুর মধ্যে যতটুকু অঙ্গ দৌত করা হয় কিয়ামতের দিন ওই অঙ্গগুলা জলমল করতে থাকবে। এই জন্য মুহতারাম হাজিরিন, এই জন্য আমরা যে অজু করি, আমাদের মুখ দুই, হাত দুই, পা দুই, কিয়ামতের কঠিন ময়দানে আমাদের অজু করার অঙ্গগুলা জলমল করবে। হাজারো কোটি কোটি মানুষ আমাদেরকে দেখে চিনবে, ওরা হলো যারা দুনিয়ার নামাজ ছিল, যারা দুনিয়ায় নামাজ পড়তো অজু করিয়া, অজু করার কারণে তাদের চেহারার মধ্যে যে আলো জ্বলতে আছে, নূর চমকাইতে আছে। মুহতারাম হাজিরিন, এমন একটা মুহূর্তে ওই খ্রিস্টান আল্লাহর পয়গাম্বরের কাছে চলে যায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনারা সাহাবীরা অজু করে আপনি নাকি বলছেন যে অজুর অঙ্গগুলা কিয়ামতের কঠিন ময়দানে উজ্জ্বল হয়ে যাবে, জলমল করবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এখন থেকে ওয়াদা করলাম, আমি পাঁচ ওয়াক্ত নামাজ অজু সহকারে ভালো করে অজু করিয়া খুশু খুজুর সাথে আদায় করার জন্য আপনার কাছে ওয়াদা করিলাম। যেরকম সুবহানাল্লাহ। নামাজ একটা মানুষের জীবনটা পাল্টায় দিতে পারে। এই জন্য মুহতারাম হাজিরিন, ওযু নামাজের আগে আমরা ওযু করে পবিত্রতা অর্জন করি। যে ওযুর মধ্য দিয়া আমরা পবিত্রতা অর্জন করি, ওযু না করলে সারা জীবন সেজদা দিলেও নামাজ কবুল হবে না। এই জন্য মুহতারাম হাজিরিন, ওযু আমরা করব সুন্নত তরিকা মতো, আমরা আস্তে আস্তে যতটুকু অঙ্গ দৌত করতে হয় আমরা ভালো করে মনোযোগ সহকারে আমরা ওযু করব। যার ওযু ভালো হবে তার নামাজটাও ভালো হবে। এই জন্য নামাজ কবুল হওয়ার জন্য এক নাম্বার আগের শর্ত হলো আপনি ওযুটা ভালো করে করতে হবে, আপনার ওযু যাতে ত্রুটিমুক্ত হয়। এই জন্য মুহতারাম হাজিরিন, আল্লাহ বলেন ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। সফল কাম মুমিনের সাত নম্বর গুণ হলো, যেই সাত গুণ মুমিন জান্নাতুল ফিরদাউসের মালিক হবে, যেই সাত গুণের সর্বশেষ গুণ হলো যে সে তার নামাজে যত্নবান হবে, যত্ন সহকারে নামাজ আদায় করবে। আহ হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহু, নবীজির একজন সাহাবী হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহু, বুখারী শরীফের riwayat, লম্বা হাদিস এনে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিতাবুল মাগাজির মধ্যে আলোচনা করেছেন। বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডের মধ্যে আলোচনা আছে, লম্বা হাদিস। হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহুকে যখন বেঈমানেরা মুশরিকেরা ধরে নিয়ে যায়, হযরতে খুবাইব রাদিয়াল্লাহু আনহুকে এত নির্যাতন করে, হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহু তাদের কাছ থেকে দুইটা রাকাত নামাজ ভিক্ষা চাইছিলেন। সেই নামাজ এত যত্ন সহকারে নামাজ আদায় করেছিলেন। সেই নামাজ দেখিয়া হযরতে সাঈদ ইবনে আমর আল জুমাহি রাদিয়াল্লাহু আনহু খুবাইব।